ডায়মন্ড হারবার লোকসভা, যেটি ছিল পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে হেভিওয়েট লোকসভা, কারণ এখানকার ক্যান্ডিডেট হলো পশ্চিমবঙ্গের শাসক দল টিএমসির যুবরাজ অভিষেক ব্যানার্জী এবং বিজেপির ক্যান্ডিডেট অভিজিৎ দাস ও সিপিআই এর ক্যান্ডিডেট প্রতিকুর রহমান। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা হলো: এক ডায়মন্ড হারবার, দুই ফলতা, তিন সাতগাছিয়া, চার মেটিয়াবুরুজ, পাঁচ বিষ্ণুপুর, ছয় বজবজ, সাত মহেশতলা। এক ডায়মন্ড হারবার বিধানসভা, এখানে বিজেপি পেয়েছে তেতাল্লিশ হাজার একশো ছিয়াত্তরটি ভোট, টিএমসি পেয়েছে এক লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো তেতাল্লিশটি ভোট, সিপিআই পেয়েছে সাত হাজার তিনশো ষাটটি ভোট, নোটায় পড়েছে তেরোশো তিনটি ভোট। টিএমসি এক লক্ষ চার হাজার একশো সাতষট্টি ভোটে এগিয়ে। ফলতা বিধানসভা, এখানে বিজেপি পেয়েছে পনেরো হাজার দুশো তেষট্টি ভোট, টিএমসি পেয়েছে এক লক্ষ তিরাশি হাজার ছশো পঁয়ত্রিশটি ভোট, সিপিআই পেয়েছে দু হাজার তিনশো পনেরোটি ভোট, নোটায় পড়েছে ছশো তেরোটি ভোট। এখানে টিএমসি এক লক্ষ আটষট্টি হাজার তিনশো বাহাত্তর ভোটে এগিয়ে। গাছিয়া বিধানসভা, এখানে বিজেপি পেয়েছে পঁচাত্তর হাজার চারশো উনপঞ্চাশটি ভোট, টিএমসি পেয়েছে এক লক্ষ ছত্রিশ হাজার সাতষট্টিটি ভোট, সিপিআই পেয়েছে তেরো হাজার পাঁচশো সাঁইত্রিশটি ভোট, নোটায় পড়েছে সতেরোশো পনেরোটি ভোট। এখানে টিএমসি ষাট হাজার ছশো আঠেরো ভোটে এগিয়ে। চার বিষ্ণুপুর বিধানসভা, এখানে বিজেপি পেয়েছে উনসত্তর হাজার পাঁচশো সাতান্নটি ভোট, টিএমসি পেয়েছে এক লক্ষ চল্লিশ হাজার সাতশো নটি ভোট, সিপিআই পেয়েছে ষোলো হাজার চারশো উনচল্লিশটি ভোট, নোটায় পড়েছে আঠারোশো ছিয়াত্তরটি ভোট। এখানে টিএমসি একাত্তর হাজার একশো বাহান্ন ভোটে এগিয়ে। পাঁচ মহেশতলা বিধানসভা, এখানে বিজেপি পেয়েছে ষাট হাজার পাঁচশো পঁচিশটি ভোট, টিএমসি পেয়েছে এক লক্ষ তিরিশ হাজার তেষট্টিটি ভোট, সিপিআই পেয়েছে নোটায় পড়েছে আঠারোশো সাতটি ভোট। এখানে টিএমসি উনসত্তর হাজার পাঁচশো আটত্রিশ ভোটে এগিয়ে। ছয় বজবজ বিধানসভা, বিজেপি পেয়েছে একচল্লিশ হাজার নশো বিয়াল্লিশটি ভোট, টিএমসি পেয়েছে এক লক্ষ উনষাট হাজার সাতশো আশিটি ভোট, সিপিআই পেয়েছে আট হাজার সাতাশিটি ভোট, নোটায় পড়েছে এক হাজার চারশো বারোটি ভোট। এখানে টিএমসি এক লক্ষ সতেরো হাজার আটশো আটত্রিশ ভোটে এগিয়ে। সাত মেটিয়াবুরুজ, এখানে বিজেপি পেয়েছে তিরিশ হাজার একশো ছাপ্পান্ন ভোট, টিএমসি পেয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো ভোট, সিপিএম পেয়েছে ষোলো হাজার ছশো চৌষট্টিটি ভোট, নোটায় পড়েছে চোদ্দশো আটটি ভোট। এখানে টিএমসি এক লক্ষ পনেরো হাজার ছশো চুয়াল্লিশ ভোটে এগিয়ে। পোস্টাল ভোট, পোস্টাল ভোটে বিজেপি পেয়েছে এক হাজার তিনশো বত্রিশটি ভোট, টিএমসি পেয়েছে চার হাজার সাতশো সাঁইত্রিশটি ভোট, সিপিআই পেয়েছে চারশো ছেচল্লিশটি ভোট, নোটায় পড়েছে উনত্রিশটি ভোট। এখানে টিএমসি তিন হাজার পাঁচশো পাঁচটি ভোটে এগিয়ে। ডায়মন্ড হারবার লোকসভায় মোট প্রাপ্ত ভোট, ডায়মন্ড হারবার লোকসভায় বিজেপি মোট ভোট পেয়েছে তিন লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো ভোট, যেটি বাইশ দশমিক শূন্য তিন পার্সেন্ট। টিএমসি পেয়েছে দশ লক্ষ আটচল্লিশ হাজার দুশো তিরিশটি ভোট, মোট আটষট্টি দশমিক চার আট শতাংশ ভোট। সিপিআই পেয়েছে ছিয়াশি হাজার ছশো তিপ্পান্নটি ভোট, যেটি পাঁচ দশমিক ছয় আট শতাংশ ভোট এবং নোটায় পড়েছে দশ হাজার একশো অষ্টআশি ভোট। এই ডায়মন্ড হারবার বিধানসভায় অভিষেক ব্যানার্জী টিএমসি থেকে সাত লক্ষ দশ হাজার নশো তিরিশ ভোটে জয়ী হয়েছেন।